ভাই, জানাজার নিয়মটা শুনে যান। আমরা অধিকাংশ মানুষ জানাজা জানি না কিভাবে পড়তে হয়। আর এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন যে আপনার জন্য একজন মুসলমান ভাই জানতে পারে কিভাবে জানাজার নামাজ পড়তে হয়। জানাজার নামাজে প্রথম চার তাকবীরে জানাজার নামাজটা আমরা পড়ি। প্রথম তাকবীরে আমরা সানা পড়ব, নামাজে যে সানাটা পড়ি ওই সানাটাই পড়বো, কিন্তু একটু একটা আয়াত এটা বেশি পড়বো, ওয়াজাল্লা সানা উকা, এই আয়াতটা একটু বেশি পড়বো। আর এরপরে একটা তাকবীর দিব, প্রথম তাকবীর শেষ হলো। এরপর দ্বিতীয় তাকবীর, দ্বিতীয় তাকবীর আমরা যে নামাজে যে দুরূদ ইব্রাহিম দুরূদ শরীফটা পড়ি ওই দুরূদ শরীফটা আমরা পড়বো। এরপর তাকবীর দিব, দুই তাকবীর হলো। এরপর আমরা যে মাইয়িতের জন্য যে একটা দোয়া আছে এই দোয়াটা পড়বো। এই দোয়াটা পড়ার পর আরেকটা তাকবীর দিব, তাহলে চার তাকবীর হবে। এরপর আমরা আরেকটা তাকবীর দিয়ে পরে সালাম ফিরিয়ে দিব। বেশি বেশি ভাই এই ভিডিওটা শেয়ার করবেন, এবং যদি কারো জানার থাকে যে এই জানাজার নামাজের মধ্যে কি দোয়াগুলো কি কি পড়তে হয়, কমেন্ট করবেন, ইনশাআল্লাহ রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করব।